আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আসছি ইউএর অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাতের সর্বোচ্চ পাহাড় চূড়া, যার নাম জেবেল জেইস। এটাই ইউএর সর্বোচ্চ পাহাড় চূড়া। দেখেন জেবেল জেইস, যার সর্বোচ্চ উচ্চতা হলো আপনার 1934 মিটার। আমি যে জায়গায় আছি এটা হলো 1252 মিটার। আর উপরে আছে দেখেন চারদিকে কত সৌন্দর্য। এটা না আসলে মিস করবেন। জাবেল জেসে আপনার যারা ইউএতে আসেন বেড়াইতে অবশ্যই রাসেল খাইমা জাবেল জেস আসবেন। এটা হলো ইউর মধ্যে সর্বোচ্চ পাহাড় চূড়া। আজকে জাবেল জেস আসার কিভাবে আসবেন, কি কি সুযোগ সুবিধা আছে সব একটু বলার চেষ্টা করবো আমি। আমার অনেক উচ্চতা কিন্তু চলে আসছে, দেখতেছেন চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, ক্যামেরা লেন্স ধরতেছে না আকাশ। হ্যাঁ, আচ্ছা আমি চেষ্টা করবো। এটা আসলে কিভাবে আসা যায় বা কি কি সুযোগ সুবিধা আছে। জাবেল জেস আছে পৃথিবীর এক নাম্বার জেস ফ্লাইট, মানে এটা হচ্ছে আপনার উপর দিয়ে শো করেছে তারের মতন, বুঝে বুঝে এটা অনেক জায়গায় দেখবেন। এটা তো পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জাবেল জেস এটা। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক চমৎকার একটা এটা কিন্তু সবাই উঠতে যান না, তাহলে আপনি হার্ট স্ট্রোক করতে পারেন। প্রচন্ড গতি, এটা ঘন্টায় চলে হলো আপনার 160 কিলোমিটার ঘন্টায় চলে। হ্যাঁ, আর এটার আয়তন 2.83 কিলোমিটার, মানে ওই যে ফ্লাইটটা যে হয় জেইস ফ্লাইট, ওটা কিন্তু এই প্রায় 3 কিলোমিটার এর মধ্যে আপনাকে ওটা রাউন্ড করে, রাউন্ড করে। এই জিপ লাইনে আবার বলি, এখানে আছে পৃথিবীর সবচেয়ে বড় জিপ লাইন। এই জিপ লাইনে অংশ নেওয়ার জন্য আপনার বয়স হতে সর্বোচ্চ সর্বনিম্ন 12 বছর, ওজন 40 কেজি থেকে 150 কিলোগ্রামের মধ্যে। আবার বলি, আপনার বয়স হইতে হবে কত? 12 বছর, এবং আপনার ওজন 40 থেকে 150 কিলোগ্রাম মধ্যে হইতে হবে।
দেখতেছি।
বিশাল একটা ব্যাপার। হ্যাঁ?
ছাগল। <laughs> मुजीब झूठ मत करो भाई।
আর যারা আসেন, আমি সবসময় বলি, এটা কিন্তু একটু উঁচা নিচা রাস্তা, আমি এটা আমার ভিডিও দেখাবো। আর এটা হচ্ছে আপনার নিচ থেকে দেখার জন্য, আমরা নিচের সবকিছু দেখা যায়, বাইনোকুলার বলতে পারি। এই যে দেশে পর্যটকদের জন্য এটা, এখান থেকে আপনি নিচের সমস্ত দৃশ্য যে মুজিব দেখতেছে, মানে আমরা অনেক উচ্চতায় আছি, প্রায় 1300 মিটারের মতো প্রায়।
देखता है, देखता है गुरु ছাগল বেড়া মহিষ হাতি
এখান থেকে নিচে কিন্তু সব সামনে আমাদের সমুদ্র আছে, হ্যাঁ দেখা যায়।
घर।
এই যে দেখছেন পাহাড় আর পাহাড়, হ্যাঁ আবার এখানে বসে আসবেন। আর এখানে আপনার সবসময় বলি, এখানে কিন্তু খাবার একটু দাম বেশি।
Sorry,
শুধু বলি এখানে এক Cup চায়ের দাম 5 দিরহাম, যেখানে আমরা বাইরে খাই আপনার 1 দিরহাম বা সর্বোচ্চ 1.5 দিরহাম।
thank you.
তো যারা আমার মতো গরিব তারা অবশ্যই চা হালকা খাবার নিয়ে আসবেন। এখানে যাই খান প্রচুর দাম, আর যাদের টাকা আছে সমস্যা নাই। আর এটা হচ্ছে ইয়ের মধ্যে সর্বোচ্চ উচ্চতায় এটিএম বুথ, মানে ইউনাইটেড আরব আমিরাতের মধ্যে সর্বোচ্চ উচ্চতায় এটিএম বুথ। এখান থেকে টাকা উত্তোলন করা যায়, ঠিক আছে। এটা আর এটা আপনি যদি উঠতে চান জিপ লাইনে দুইজন চড়বেন 800 দিরহাম, ওই জিপ লাইনে যদি উঠতে চান 800 দিরহাম। আর এ হচ্ছে মরুভূমির ছাগল, দেখেন কালারটা কত সুন্দর। এখানে প্রচুর ছাগল পাওয়া যায়, হ্যাঁ পাহাড়ে হাঁটতেছে একা একা, এটা আশ্চর্য এখান থেকে বড় বড় পাহাড়ে একাই হাঁটতেছে, লাফিয়ে যাওয়া যেতেছে, এখানে সেটা দেখতে পারবেন। ছাগলের কালারটা একদম সেই জীবন, যেখানে জীবন সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন। Thank you.